সাত দফা দাবি নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভোর থেকে জড়ো হতে থাকে দলটির লাখ লাখ নেতাকর্মী। কানায় কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশ স্থল। আশেপাশের সড়কেও ছিল উপচে পড়া ভিড়। জামায়াত ইসলামের দল গঠনের পর এত বড় সমাবেশ করার সুযোগ পায়নি তারা। পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে সভা সমাবেশ করেছে জামায়াত। তবে এত বড় সমাবেশ তাদের ইতিহাসের এটাই প্রথম বলে মন্তব্য করছেন অনেকে। জামায়াতের শীর্ষ নেতারা এই সমাবেশের মাধ্যমে নির্বাচনের আগে বড় ধরনের বার্তা দিলেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শুধু সমাবেশেই নয়, যেখানে যেভাবে সুযোগ পাচ্ছে সেভাবেই ভোটের প্রচারণা চালিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী। রাজধানীর আয়োজিত বিশাল এই সমাবেশকে ঘিরে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে তারা। শেখ হাসিনা সরকারের আমলে জামায়াতকে কোণঠাসা করে রেখেছিল। পতনের আগে জামায়াতের নিবন্ধনও বাতিল করে দেওয়া হয়েছিল। সেই অবস্থান থেকে দলীয় প্রতীক এবং নিবন্ধন সবই ফেরত পেয়েছেন জামায়াত। এখন নেমে পড়েছে ভোটের লড়াইয়ে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যেভাবে জামায়াতের তৃণমূল কর্মীরা ঢাকায় জড়ো হয়েছে তাতে বড়সড় বার্তা দিয়েছেন দলটি। বলা হচ্ছে, আওয়ামী লীগবিহীন রাজনীতিতে সবচেয়ে বড় দল এখন বিএনপি জামায়াত। আর তরুণদের হিসেবে টানলে টক্কর দিতে পারে এনসিপিও। তাই আসন্ন নির্বাচনের আগে রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করল জামায়াত।